যদি কোনো ব্যক্তির কোনো পুরুষ যদি একাধিক বিয়ে করে, তাহলে প্রথম স্ত্রী কেন, দ্বিতীয় স্ত্রী কেন, তিন স্ত্রী মিলেও যদি বাধা হয়ে দাঁড়ায়, ইসলামের চেরানার কোনো মূল্য নেই। কাল কিয়ামতের মাঠে তিনজন স্ত্রী অপরাধী হবে, কারণ আল্লাহর একটা বিধানের খেলাফ দাঁড়ানোর কারণে। এটা বাংলার জমিন দেখে আপনারা টিকে গেছেন, এরকম ফালতু বা এরকম উগ্রতা দেখান, স্বামীর উপরে আপনি জোর খাটান, যেই অধিকার আপনাকে ইসলামে দেয়নি, আপনার কাছ থেকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন কোনো পুরুষের নাই, কারণ এই অধিকার স্বয়ং আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া হয়েছে। সে যদি ইনসাফ করতে পারে, প্রয়োজন বোধ করে, সে দুই তিন চারটা পর্যন্ত বিয়ে করতে পারবে, কোনো স্ত্রীর কোনো প্রয়োজন পড়ে না তাকে জিজ্ঞেস করার। এটা ইনসাফ তার নিজের উপরে দায়িত্ব পড়বে, কারণ সে যেহেতু চল্লিশ কেজি গাড়ে তুলতে চাচ্ছে, তাহলে এটার জিম্মাদার তার উপরে বিচারের মাঠে সে দাঁড়াবে, এটা আপনার সাথে কোনো সম্পর্ক নাই। কিন্তু এই জায়েজ ব্যাপার নিয়ে আজকে কিছু থেকে কিছু হলেই মহিলারা জাদু করে দেয়, কিছু থেকে কিছু হলেই তাবিজ করে দেয়, পাগলই বানায় ফেলে জামাইকে। এমন বহু ঘটনা ঘটেছে, হত্যা করে দেয়, অন্ডকোষ কেটে নেয়, লিঙ্গই কেটে দেয়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা মুসলিম সমাজের দৃশ্য হতে পারে না, এটা অন্য কোনো ধর্মের ব্যাপার হইতে পারে, কিন্তু ইসলাম ধর্মের কোনো অধিকার নাই যে এইভাবে আপনি তার অঙ্গহানি করে দিবেন। আর যেখানে একটা কাফেরকে হত্যা করতে গেলে রাসূল বলেছিলেন মুসলা করা ইসলামে জায়েজ নাই। কোনো কাফেরকে হত্যা করার পর তার আপনি নাক কেটে নেবেন, চোখ তুলে নেবেন, ওই মানে লিঙ্গ কেটে দিবেন, এটা কোনো সৈনিকের পর্যন্ত জায়েজ করা হয় নাই। আর আপনি ঘরের স্ত্রী হয়ে আপনি কিভাবে এটা করতে পারেন? আপনি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের চাইতে বেশি গায়রতওয়ালা হয়ে গেছেন? অথচ স্ত্রীদের কাজ ছিল যদি তার স্বামী একাধিক বিয়ে করে তাহলে কে তার স্বামীকে বেশি সন্তুষ্ট রাখবে, এটা নিয়ে প্রতিযোগিতা করার কথা ছিল। কিন্তু দেখা যায় তার উল্টা, বরং সে আরো খারাপ আচরণ করে, ওই যে বললাম তাবিজ খা করে ঘাস খাওয়িয়ে স্বামীকে পর্যন্ত পাগল বানায় ফেলে। এটা কোনো মুসলিম মহিলার উচিত না, কারণ আপনি দুনিয়াটাকে প্রাধান্য দিচ্ছেন পরকালকে উপেক্ষা করে, এটা কোনো অবস্থাতে উচিত না। আর কোনো পুরুষের জন্য এটা জায়েজ নাই যে তার স্ত্রী জেনায় ধরা পড়েছে তাই সে বটি দিয়ে তাকে কুপিয়ে হত্যা করে ফেলবে, এই অধিকার কোনো ব্যক্তিকে দেওয়া হয় নাই। এটার ফয়সালা কোর্ট করবে, বিচারক করবে। আমরা কি করতে পারি? তালাক নিয়ে নেন, এটা সবচেয়ে উত্তম পথ। তবে আমাদের কিছু যুবকদেরকে বলে দিই যারা প্রবাসে থাকেন বা আপনারা আছেন, এমন কেন আপনি মানে পুরুষহীন হয়ে গেলেন, হিজড়া হয়ে গেলেন? আমাদের কাছে জিজ্ঞেস করে যে আমার স্ত্রীও আরেক বেটার সাথে ভেগে চলে গেছে, এক সপ্তাহ বা এক মাস পরে আবার আমার কাছে আসতে চায়, আমি কি তাকে রাখবো কিনা? আপনার এমন কি মজবুরি আপনার হয়ে গেছে, একটা নোংরা চরিত্রের মহিলাকে আপনি আবার আপনার লাইফে নিয়ে আসতে চাচ্ছেন? এটা কি কি ধরনের আপনার আচরণ, এমন কি আপনার দুর্বলতা? এই জন্য প্রত্যেকটা মানুষকে উচিত কোনো মানুষকে এত বেশি মহব্বত না করা যে তার জীবন থেকে এটা হারিয়ে গেলে সেই রকমের মানে এরকমের গায়রতহীন হয়ে যাবে। এতটা মহাব্বত কোনো ব্যক্তিকে করা উচিত না। এই মহাব্বত একমাত্র আল্লাহর সাথে হইত। সে যত দামি পুরুষ হোক, যত দামি মহিলা হোক, আপনি তাকে এই পর্যায়ে ভালোবাসতে পারেন না যে যে কোনো মূল্যে হোক তাকে নিয়ে আপনি থাকবেন। এটা কোনো অবস্থাতে কোনো মুসলমানদের চরিত্র হতে পারে না।
আমাদের বহু মহিলারা আছে যারা পুরুষের অপরাধগুলো জানার পরেও তার সাথে সংসার করতেছে। বেনামাজি পুরুষ, নেশাখোর পুরুষ, জেনায় লিপ্ত, একাধিক মহিলা নিয়ে থাকে, তারপরে আমাদের মুসলিম মহিলারা তাদেরকে ছাড়তে পারে না, তারা বলে নিরুপায়। আজকে এগুলোই হচ্ছে ক্রাইম, এগুলোই হচ্ছে সমাজের বিশৃঙ্খলা হওয়ার মূল কারণ। না, এগুলো থেকে বাঁচতে হবে। যেহেতু খুতবা লম্বা হয়ে যাচ্ছে, আমি এদিকে যাব না। আমি শুধু আপনাকে দেখাতে চেয়েছি একজন পুরুষ যেমন গায়রতলা হতে হবে, একজন মহিলাকেও সেরকম গায়রতলা হতে হবে। এই সম্পর্কে একটা হাদিসের ছোট্ট একটা বাক্য আপনাকে বলে দিই, এটাও বুখারী মুসলিমের হাদিস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ পাঁচ হাজার দুইশো চব্বিশ নম্বরে এনেছেন। সেটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। আসমা রাদিয়াল্লাহু তাআলার বিয়ে হয়েছে জাবের বিন আবদুল্লাহর সাথে, জুবায়ের জুবায়ের রাদিয়াল্লাহু তাআলার সাথে। যে জুবায়েরের একটা ঘর ছাড়া আর কিছুই ছিল না, না কোনো কৃতদাস ছিল, না কোনো কিছু সম্পত্তি ছিল, শুধু একটা ঘোড়া ছিল, একটা ঘর ছিল। আসমা রাদিয়াল্লাহু তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার মেয়ে, বিয়ে হয়েছে। তিনি বলতেন যে জুবায়ের যখন জিহাদে চলে যেত তার ঘোড়াটাকে আমি পালতাম, যখন কাজে চলে যেত আমি তিন কিলোমিটার বা তারও দূর থেকে, দুই কিলোমিটার দূর থেকে খেজুরের বিচি কুড়িয়ে মাথায় করে এনে ঘোড়াকে খাবার দিতাম। কোন একদিনের ঘটনা, তার মাথার উপরে খেজুরের বস্তা হাঁট হেঁটে আসতেছেন, পথিমধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে দেখা। রাসূল সাল্লাম দেখলেন যে আসমা মাথার উপরে একটা বোঝা নিয়ে আসতেছে। তখন রাসূল সাল্লাম উটকে বললেন ইহ ইহ ইহ, মানে বসো। উটকে থামিয়ে দিলেন এবং আসমাকে ইশারা করলেন যাতে করে উটের পিঠে উঠে এবং তাকে যেন গন্তব্যে পৌঁছে দিয়ে আসা হয়। কিন্তু আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন ব্যাপারটা কেমন, জুবায়ের বাসায় নাই, আর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে একটা পরপুরুষের পেছনে বসবো, তার একটু লজ্জা লেগে গেল। তিনি এই শব্দটাই বলেছেন, তিনি বলেছেন ফাস্তাহিয়াইতু আন আসিরা মার রিজাল, একজন পুরুষের সাথে আমি সফর করব, মানে উঠেও চড়ে যাব, এটা আমার কাছে লজ্জা লেগে গেল। রাসূল বুঝতে পারেন না, রাসূল আর একটা বাড়াবাড়ি করেন, রাসূল চলে গেলেন, আমাকে আমার মতো করে ছেড়ে দিয়ে চলে গেলেন। আমি সেই বস্তা নিয়ে বাসায় আসলাম। তিনি কেন লজ্জা পেয়েছিলেন? তিনি এই কথাটাই বলেছিলেন, ও জাকারতুর জুবায়ের ও গায়রাতাহু, আমার তখন জুবায়ের এবং জুবায়েরের আত্মসম্মান বোধের কথা স্মরণ হয়ে গিয়েছিল যে আমি তো জুবায়েরের স্ত্রী, আর আমি যদি এখন রাসূল সাল্লামের পিঠে বসি, জায়েজ ছিল, কারণ এটা তো আল্লাহর রাসূল, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যখন উটকে বসিয়ে দিয়েছেন, আর রাসূল কোনোদিন এমন কোনো কাজ করে না যেটা না জায়েজ, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই এখতিয়ার ছিল বিদায় তিনি এটা করেছেন। কিন্তু তারপরেও আসমা রাদিয়াল্লাহু আনহা এটা গ্রহণ করে নাই। কেন? বলতেছে জুবায়েরের সম্মানের কারণে। কারণ হতে পারে শয়তান তার অন্তরের ভিতরে এটা ঢেলে দেবে যে তোমার স্ত্রী তো তোমার রাসূলের পেছনে উঠে করে এসেছে। বলছে ওই জুবায়েরের গায়রতের কারণে এটা আমি করি নাই। জুবায়ের যখন আসছে তখন আসমা তার কাছে ঘটনাটা বলেছে যে আজকে এমন ঘটনা ঘটেছিল, আমি কিন্তু তোমার কথা স্মরণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের পিছে আমি উঠি নাই। জুবাইর কি বলছে জানেন? ওয়াল্লাহি, আমি আল্লাহর কসম করে বলতেছি, তোমার মাথার উপরে খেজুরের বিচির বুস্তা থাকার চেয়ে তুমি রাসূলের পিঠে উঠে আসতা, এটা আমার জন্য বেশি সম্মানজনক ছিল। কিন্তু তোমার মাথার জুবাইরের স্ত্রী বুস্তা মানে বোঝা নিয়ে হেঁটে আসছে, এটা আমার কাছে বেশি আত্মসম্মানে আঘাত লেগেছে। তার মানে একে অপরকে কতটা সম্মানের খেয়াল রাখে যে তুমি আমার স্ত্রী হয়ে তুমি বোঝা নিয়ে আসতেছ, এটা আমার কাছে অপমান বোধ লেগেছে, তার চাইতে বেটার ছিল তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে উঠে করে চলে আসতা। তার মানে আমি বোঝাতে চেয়েছি মুসলিম পুরুষ এবং নারীদের এরকম আত্মসম্মান বোধ হতে হবে। কিন্তু আজকে আমাদের পুরুষদের আত্মসম্মান বোধ কোথায়? যে নিজের স্ত্রীর হাতে বাজারের ব্যাগ পছন্দ করে না, অথচ সে স্ত্রীর ইনকাম খেয়ে বসে আছে, স্ত্রী জব করে আর সে পুরুষ, তার স্ত্রী অফিসার জব করে, ব্যাংকার, গার্মেন্টসে চাকরি করে, স্কুলে টিচারি করে, আর সেই টাকা সে ঘরে বসে বসে খায়। এটা আত্মসম্মান বোধ না, এটা আপনার স্ত্রীর প্রতি আপনার সম্মান না। অবশ্যই তাকে বিয়ে করেছেন আপনার ঘরে রাখার জন্য, আপনার ওই গরু ছাগল ক্ষেত খামার দেখার জন্য না। আপনার আপনাকে ইনকাম করে সে খাওয়াবে, এর জন্য তাকে বিয়ে করার কথা ইসলাম বলে নাই। আমাদেরকে আত্মসম্মান বোধ হতে হবে। যতগুলো কথা আমি নিজে বলেছি, আল্লাহ আমাকে এবং আপনাদেরকে এগুলো মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের আমাদের আত্মসম্মান বোধকে রক্ষা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সর্বশেষ হাদিস, এর খেলাফ যারা, ওই দায়ুসের হাদিসটা আমি আপনাদেরকে শুনিয়ে দিতে চাই। যারা আজকের এই বক্তব্য অ্যাকসেপ্ট করবেন না, তারপরও যদি আপনার মধ্যে এই আত্মসম্মানহীনতা দেখা দেয়, গায়রত না দেখা দেয়, যদি আপনার মধ্যে দায়ুসি দেখা দেয়, তাহলে এই হাদিসটা আপনার জন্য ইমাম নাসাই কোট করেছেন, যেটা আপনি দুই হাজার পাঁচশো বাষট্টিতে পেয়ে যাবেন, বাংলা অ্যাপসে দুই হাজার পাঁচশো চৌষট্টিতে পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু ইয়াউমাল কিয়ামা আলাইহিম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তিন শ্রেণীর ব্যক্তিদের দিকে আল্লাহ তাকাবেন না, তাকাবেন না পর্যন্ত। তারা কারা? আল আকুন লিওয়ালিদাইনি, যারা পিতামাতার অবাধ্যচারণ করে, পিতামাতাকে যারা পিতামাতার সাথে যারা বেয়াদবি করে, তাদের দিকে কিয়ামতের মাঠে আল্লাহ তাকাবে না। আর আল মারআতু আল মুতারাজ্জিলাত, যেই মহিলা পুরুষের বেশ ধারণ করে চলে, যেই মহিলা পুরুষের বেশ ধারণ করে চলে, চুলকে কেটে পুরুষদের মতো ছোট করে ফেলে, তারপরে জিন্সের প্যান্ট টি শার্ট পরে রাস্তা দিয়ে হাঁটবে, পুরুষের মতো নেতৃত্বে আসতে চায়, এটা হচ্ছে পুরুষের বেশ ধারণকারী। এবং পুরুষ যেভাবে যে মানে থাকে, সে মহিলা যদি সেই মান চায়, সেই বেশভূষায় চায়, তার দিকে কিয়ামতের মাঠে আল্লাহ তাকাবে না। এবং তৃতীয় ব্যক্তি হচ্ছে আদ-দাইয়ুস, যেই ব্যক্তি নিজের পরিবারের সাথে এই সমস্ত বেহায়ামিগুলাকে প্রশ্রয় দেয়, নিজের মেয়ে নিজের ছেলেকে অন্যের সাথে যদি এরকম প্রকাশ্য দেখে, তাহলে তাদের কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা পর্যন্ত বলবেন না।